হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি শাবানা, আর আজকের আমার রেসিপি এই বর্ষার দিনে ঝমঝমে বৃষ্টির সাথে গরম গরম চাউমিন। তাহলে পুরো রেসিপিটা অবশ্যই ফলো করবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঠিক এভাবে বানালে অবশ্যই ভালো লাগবে। আর অল্প ঘরোয়া উপকরণ দিয়ে আজকে সুস্বাদু বানিয়ে নিলাম চাউমিনের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। প্রথমে একটা পাত্রের ভিতরে কিছুটা পরিমাণে জল দিয়ে হালকা গরম করে নিয়ে ওর মধ্যে চাউমিনগুলো অ্যাড করে দিতে হবে। চাউমিন সিদ্ধ হওয়ার সময় অ্যাড করে দিতে হবে অল্প পরিমাণে লবণ। দিয়ে ঠিক আশি পার্সেন্ট হয়ে আসবে তখন তুলে নিতে হবে। আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর একটা জায়গায় অ্যাড করে দেওয়া হচ্ছে কড়াইয়ে তেল। তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা ভাজা করে নিতে হবে। আজকে চাউমিনটা করা হবে আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে। আজকে কোনো সবজি দিয়ে চাউমিনটা করা হচ্ছে না। আলুটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে অল্প ফের তেল অ্যাড করে দিয়ে দিতে হবে ডিমের ঝুড়িগুলো বা ডিম পোস্ট করব, তার জন্য ডিমগুলো ভেঙে তেলের মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে। দুটো ডিম ফাটিয়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে, দিয়ে উপর থেকে দিয়ে দেবো লবণ আর চাউমিনের মশলা দিয়ে ভুজিয়ার মতন কুচি কুচি করে নিয়ে নিতে হবে। তাহলে চাউমিনের জন্য একদম রেডি ডিমের ভুজিয়া। আর আমার পুরো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করে পাশে রাখবেন। ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখবেন। বলতে বলতে হয়ে গেল ডিম ভুজিয়া। এবারে মেন কাজ হচ্ছে চাউমিনগুলো ঠিক করে কুক করা। তাহলে চলুন শুরু করি ফের। আবারও কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে ওর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে রসুনের কিমাগুলো, দিয়ে হালকা করে ব্রাউন করে ভেজে নিতে হবে। কিমাগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করে দিয়ে দিতে হবে পেঁয়াজের কুচি।
পেঁয়াজগুলো দিয়ে রসুনের মধ্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে আবারও কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা ছোট ছোট করে টুকরো করে কেটে দেওয়া হয়েছে। দিয়ে একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। দিয়ে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা গন্ধ মশলা থেকে বেরিয়ে এলে অ্যাড করে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো। কতটা ঝরঝরে হয়েছে অবশ্যই দেখে বুঝতে পারছেন। অ্যাড করে দেওয়া হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেজন্য হয়তো কিছু আওয়াজ হচ্ছে। তারপরে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দেওয়া হচ্ছে চাউমিনের মশলা। এখানে আমি প্রায় দেড়টা মতন চাউমিনের মশলা দিয়েছি আর চারশো গ্রাম মতন চাউমিন নিয়ে করা হচ্ছে। অ্যাড করে দেওয়া হচ্ছে জিরে, মরিচ, ধনিয়ার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মশলাটা চাউমিনের সাথে মিশিয়ে নিতে হবে। চাউমিনটা যত ভাজবেন কড়াইয়ে তেলের মধ্যে তত বেশি চাউমিনটা টেস্ট লাগবে। কেউ পারলে সয়া সসও অ্যাড করে দিতে পারবে, আমার এখানে এখন নেই বলে আমি দিতে পারছি না। একদম ঘরোয়া উপকরণ দিয়ে করে দেখাচ্ছি। তারপরে আগে থেকে ভেজে রাখা ডিম ভুজিয়া আর আলুগুলো দিয়ে আর সাথে ধনেপাতা দিয়ে খুব ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নিতে হবে। চাউমিনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে যদি লবণ বা কিছু কম থাকে অবশ্যই দিয়ে দেবেন। খুব ভালো করে মিশানো হয়ে গেলে অ্যাড করে দেওয়া হচ্ছে অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। বাচ্চারা খেলে অবশ্যই স্কিপ করে যাবেন, বড়রা খেলে অবশ্যই চাইলে দিয়ে দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল সুস্বাদু চাউমিনের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর পাশে থেকে অল নোটিফিকেশান অন করে দেবেন। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।